আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব আরবি কিছু গুরুত্বপূর্ণ লোকাল শব্দ এবং তার অর্থ। তাহলে চলুন শুরু করি। ভাষা, ভাষাকে আরবিতে বলে লোগা, লোগা। লোকেশন, লোকেশনকে বলে মওকা। ম্যাপ, খারিতা। স্থান মাকান। রাস্তা শারা, রাস্তা আবার তরিকও বলে, ওকে। ফথ, তরিক। গাড়ি সিয়ারা, গোড়া হোসান, হাতি ফিল, গরু বাগার। আবার ভাষা আরবি হবে লোগা, লোকেশন মওকা, ম্যাপ খারিতা, স্থান মাকান, রাস্তা শারা, ফথ তরিক, গাড়ি সেয়ারা, গোড়া হোসান, হাতি ফিল, গরুকে আরবিতে বলে বাগার অথবা বাগারা।